শুধুমাত্র একটা ফটোশ্যুট করার জন্য প্লাস একটা ভিডিও শ্যুট করার জন্য চলে গিয়েছিলাম ঢাকা থেকে ঈশ্বরদীতে। ভাবা যায় কি পরিমাণে পিনিক থাকলে আমাদের দ্বারা এগুলা করা সম্ভব, বুঝেন তাহলে। তাছাড়াও আজকে যে পরিমাণে রোদ গরম পড়ছে, ভাইরে ভাই, গাড়িটা নিয়ে আসতে আসতে গাড়িটা পুরাই হট হয়ে গিয়েছে, তাই গাড়িটাকে ঠান্ডা করছি। এর মধ্যে আমার ভিডিওর ভক্ত ছোট ছোট ভালোবাসার বাচ্চাগুলা চলে আসলো, তাদেরকে সময় দিলাম। তাদেরকে সময় দিয়ে ডিরেক্টলি চলে আসলাম ঈশ্বরদীতে। এখানে এসে গাড়িটা রেখে বন্ধুর বাইকে করে চলে আসলাম ঈশ্বরদী ইসলামী ব্যাংকে। ব্যাংকে টুকিটাকি কাজ ছিল, সেই কাজগুলা কমপ্লিট করে কোথাও আর দেরি না করে ডিরেক্টলি চলে আসলাম কুষ্টিয়ার লালন শাহ সেতুতে। ঢাকা থেকে এখানে আসার একটাই কারণ, শুধুমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাথে ফটোশুট করা। সেটাও আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে সাকসেসফুল হয়েছে। এখন আপনারা হয়তো ভাবতে পারেন এই খাড়া দুপুরবেলা রোদ্রের মধ্যে কি পরিমাণে পিনিক থাকলে আমরা এগুলা করে বেড়াই। তাদের উদ্দেশ্যে বলছি, প্রথমত দুপুরবেলা করে রাস্তাঘাটে কোনো জ্যামজট থাকে না। তাছাড়াও দুপুরবেলা করে ফটোশুট প্লাস ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হয়। তাই রোদকে ভয় না করে দুপুরবেলা করে প্রাকৃতিক পরিবেশের ফিল নেওয়ার জন্য গ্রামের মাঠঘাট ঘুরে বেড়াচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তবে এভাবে রোদ গরমে ঘুরে বেড়ালে স্কিনে অনেক প্রবলেম হয়। আমরা ছেলেরা সাধারণত খুব একটা স্কিন কেয়ার করতে পছন্দ করি না। আমি নিজেও কখনো স্কিন কেয়ার করতে পছন্দ করতাম না, কিন্তু প্রতিদিন কাজের সুবাদে বাইরে বের হতে হতে স্কিন একদম ড্যামেজ হয়ে গিয়েছিল। তাই আপনারা দেখেছেন গত মাসে ফেনি ব্র্যান্ডের ভিটামিন সি সেটটি আমি নিয়েছিলাম। এত কম সময়ে এত ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম আপনাদেরকে সাজেস্ট করি। সামনে শীত আসতে আসতে স্কিন রুক্ষ শুষ্ক ড্যামেজ হয়ে যেতে পারে, তাই ভিটামিন সি জাতীয় খাবার পাশাপাশি ভিটামিন সি সেটটি ইউজ করতে পারেন। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এই একটি সেটে পাচ্ছেন পাঁচটি পাওয়ারফুল প্রোডাক্ট, যেমন cleanser, serum, eye cream, moisturiser আর একটি মাড মাস্ক। এগুলা রেগুলার ব্যবহার করলেই ত্বক হবে দাগমুক্ত, উজ্জ্বল এবং দূর হবে ডার্ক সার্কেল। সব প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করা। ডেলিভারির সময় কিউআর কোড স্ক্যান করে যাচাই করে নিতে পারবেন। প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ওজিভা পেজ থেকে। তাদের পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা আছে। তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কথা বলে বুঝে শুনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ।